নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। আগামী 1লা জানুয়ারি 16ই পৌষ বুধবার কল্পতরু উৎসব। কাশীপুর উদ্যানবাটি ও দক্ষিণেশ্বরের কালী মন্দিরে কল্পতরু উৎসব ও মেলা। কল্পতরু উৎসবের মাহাত্ম্য কী তা জানব। 1লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসব শুরু হয়েছিল। এই উৎসব রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও মূলত দমদমের কাশীপুরের উদ্যানবাটিতে, অর্থাৎ যেটি এখন বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র, সেখানে এই উৎসব মহা সমারোহে পালিত হয়ে থাকে। এই উৎসবকে কল্পতরু উৎসব বলা হয়। কিন্তু এই উৎসবকে কল্পতরু কেন বলা হয় তা জানতে গেলে আমাদের পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে এই বৃক্ষের কথা। শোনা যায় যে দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় একটি বৃক্ষ উঠে আসে, যা অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত, হাতি ইত্যাদির সঙ্গে সমুদ্র মন্থন থেকে উঠে আসে, যাকে বলা হয়ে থাকে পারিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রর নন্দনকাননে এই পারিজাত বৃক্ষ স্থান পায়। শ্রীকৃষ্ণ স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিলেন এই বৃক্ষকে। এই বৃক্ষকে কল্পতরু বলা হয় কারণ এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। কল্পতরু উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে ঈশ্বরের অবতার রূপে মেনে নেন এবং এই দিন সমস্ত ভক্তদের মনোবাঞ্ছা ঠাকুরের কৃপায় পূর্ণ হয়েছিল। ভক্তদের বিশ্বাস এই দিন শ্রীরামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করেন। সেই থেকে এই উৎসবকে কল্পতরু উৎসব বলা হয়। এই উৎসব যখন শুরু হয়েছিল তখন ঠাকুর নিজে থাকতেন এই উদ্যানবাটিতে। তিনি নিজেই তখন ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। একদিন বিকালে ঠাকুর নিচে নেমে এই উদ্যানবাটির বাগানে বেড়াচ্ছিলেন। তার সঙ্গে ছিল তার কিছু গৃহী ভক্ত, প্রায় 30 জন গৃহী ভক্ত ছিল। তার মধ্যে অন্যতম ছিল বিখ্যাত নাটক ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়।
1 জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংস তার অনুগামীরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব মহা সমারোহে পালিত হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংস জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। রামকৃষ্ণ পরমহংসের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির অন্যতম উৎসব হিসাবে গণ্য করেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব মহা সমারোহে পালিত হয়। সারা দেশ থেকে রামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এই দিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দিতে আসেন। একবার গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরকে বলেছিলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংস বলে, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরু পরিণত হয়েছিল। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। এই রকম ইনফরমেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।